সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি আলোচনা করব সিলেট বোর্ড 2019 সালের প্রশ্ন নিয়ে। তো প্রশ্ন বলা হয়েছে, সুমির বাবা ও মায়ের বয়স যথাক্রমে 10 হেক্সাডেসিমেল, এটা সুমির বয়স, 100 বেস 8, এটা সুমির বাবার বয়স, এবং 2F hexadecimal দেওয়া আছে, যেটা সুমির মায়ের বয়স। তো এখানে প্রশ্নে বলা হয়েছে বিসিডি কোড কি, তারপরে বলা হয়েছে দুইয়ের পরিপূরক করলে সংখ্যা শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়, বুঝিয়ে লেখো। ক এবং খ আশা করি তোমরা বই থেকে সমাধান করবে। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে সুমির মায়ের বয়স অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তো এখানে সুমির মায়ের বয়স দেওয়া আছে 2F, যেটাকে আমরা অক্টাল সংখ্যায় প্রকাশ করব। তো হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় প্রকাশ করতে হলে হেক্সাডেসিমেলের প্রত্যেকটি সংখ্যাকে 4 বিট করে বাইনারি মান বের করতে হবে। তারপরে আমরা 3 বিট করে সাজিয়ে অক্টাল মান বের করব। তো এখানে প্রথমত লিখে নিতে হবে, দেওয়া আছে সুমির মায়ের বয়স 2F বছর, অতএব 2F কে যদি আমরা অক্টালে প্রকাশ করি তাহলে হেক্সাডেসিমেলের প্রত্যেকটা ডিজিট থেকে 4 বিট বাইনারি মান বের করতে হবে। তো এই 4 বিট বাইনারি মান বের করার জন্য আমরা সহজে একটা কোডের সাহায্যে বাইনারি মানগুলো বের করতে পারি, সেটা হলো 421 8421। তো এফ এর মান কত আমরা জানি যে এফ এর মান হলো 15। তো 15-র বাইনারি মান হতে হলে এখানে কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের 15 হয় সেই সংখ্যাগুলোর নিচে আমরা কি করব, 1 দেব। তো 8 আর 4 12, 12 আর 2 14 আর 1 15, অর্থাৎ সবগুলো ডিজিট নিলে আমাদের 15 সংখ্যা পূর্ণ হচ্ছে। তো এই জন্য আমরা এফ এর বাইনারি মান লিখব 4টা 1। এরপরে 2 এর জন্য আমাদের কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের 2 হয়, অর্থাৎ 2 এর নিচে শুধু 1 দিলে আমাদের 2 পূর্ণ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা বাকি ডিজিটগুলোর নিচে আমরা 0 দেব। অতএব 2 এর বাইনারি মান হলো 4 ডিজিটের জন্য 0010। এখন আমরা অক্টাল হলো 3 বিটের সংখ্যা পদ্ধতি, সেজন্য আমরা ডান দিক থেকে 3 বিট 3 বিট করে সাজিয়ে নেব। তাহলে 1, এই 1, এই 1, তিনটা হলো 1 0 আর এই 1 দিয়ে আমরা আরেকটা 1 0 আর এই 1 দিয়ে আরেকটা ডিজিট পূরণ করব। তো আমাদের বামে আরও দুইটা 0 থেকে যাচ্ছে, তো সেই দুইটা 0 আমরা লিখব। লেখার পরে এখানে 3 বিট হওয়ার জন্য বামে আরও একটা বিট যোগ করে নেব। এরপরে আমরা অক্টালের মানটা বের করার জন্য এখানে লিখব 4 2 1। এই বিটের নিচে যদি আমরা এই বিটগুলো, এই কোডের নিচে যদি আমরা এই বিটগুলো বসাই 1 1 1, তাহলে যে যে সংখ্যাগুলো নিচে 1 পড়ছে সেই সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে আমাদের অক্টাল মানটা পাওয়া যাবে। তো এখানে সবগুলো সংখ্যা নিচে 1 পড়ছে, অর্থাৎ সবগুলো সংখ্যা যোগ করলে যোগফল হয় 7, অর্থাৎ 7-এর বাইনারি মানটা ছিল 111। অনুরূপভাবে 1 0 1টা যদি আমরা বিটের নিচে বসাই তাহলে 4 এবং হলো 1-এর নিচে আমাদের 1 পড়ছে, অর্থাৎ 4 আর 1-এ যোগ করলে হয় 5। আর এখানে তিনটা ডিজিট 0, অর্থাৎ 0-র জন্য এখানে 0ই হবে। অতএব আমরা লিখতে পারি 2F hexadecimal সংখ্যা থেকে অক্টালে প্রকাশ করলে আমাদের 5 7, অর্থাৎ বামে 0 আমরা না লিখলেও কোনো সমস্যা নাই, সেজন্য আমরা 0টা এখানে ওঠানোর প্রয়োজন বোধ করলাম না। অতএব 2F hexadecimal সংখ্যাকে অক্টালে প্রকাশ করলে 57 হয়। আশা করছি বুঝতে পারছো। এরপরে আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ বিশ্লেষণ করো। তো সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ বিশ্লেষণ করার জন্য আমাদের সুমির বাবার বয়সটাও দশমিক সংখ্যায় প্রকাশ করে নেব এবং সুমির বয়সটাও দশমিকে প্রকাশ করে নেব। তো এক্ষেত্রে আমাদের দেওয়া আছে সুমির বাবার বয়স, দেওয়া আছে সুমির বাবার বয়স 100 এবং এর বেস দেওয়া আছে 8। তো এটাকে যে আমরা দশমিকে প্রকাশ করি, অতএব 100 সংখ্যাটিকে অক্টাল সংখ্যাকে আমরা দশমিকে যদি প্রকাশ করি তাহলে দশমিকে প্রকাশ করার নিয়ম হলো অক্টাল সংখ্যার প্রত্যেকটি ডিজিটকে 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1 গুণ 8 প্লাস 0 গুণ 8 প্লাস 0 গুণ 8। এরপরে আমরা পাওয়ার 0 1 এবং 2 দেব। তো 1 গুণ 8-এর পর 2 হলে 8 8 64 হয়, 0 গুণ 8-এর পর 1 হলে 8 থাকে, 0 গুণ 8-এর পর 0 হলে 1 হয়। তো এখানে 64কে 64 0-র সাথে গুণ করলে 0 হয় এবং 0-র সাথে 1 গুণ করলেও 0 হয়। তাহলে আমাদের যোগফল আসছে 64। এটাই হলো সুমির বাবার বয়স। আবার কি করব, সুমির বয়স বের করব। তো সুমির বয়স দেওয়া আছে 10 এর হেক্সাডেসিমেলে, অতএব এই সংখ্যাটিকে আমরা দশমিকে প্রকাশ করব। তো দশমিকে প্রকাশ করার জন্য হেক্সাডেসিমেলের প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে 1 গুণ 16 যোগ 0 গুণ 16, এরপরে 0 এবং 1 দিয়ে নেব। 1 গুণ 16-র পাওয়ার 0 1 হলে 16 হয়, প্লাস 0 গুণ এখানে 1, 16 একে 16 যোগ এখানে আসছে 0, অর্থাৎ এখানে সুমির বয়স হচ্ছে দশমিক সংখ্যায় 16 বছর। এখন প্রশ্নে বলা হয়েছে যে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ বিশ্লেষণ করো। তো সুমির বাবার বয়স 64 বের হয়েছে এবং সুমির বয়স হয়েছে 16 বছর। অতএব সুমির বাবার বয়স সুমির বয়সের 64কে যদি আমরা 16 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 4 16 64 হয়, অর্থাৎ 4 গুণ। তাহলে নির্ণয় মান হলো 4 গুণ। আশা করি বুঝতে পারছো। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ রইল। ধন্যবাদ।